আমি আজকে আপনাদেরকে শোনাবো বাস্তব একটা ঘটনা। মালয়েশিয়া কলিং ভিসা আসছে, এক ভাই ফোন করছে, আর তার কথাগুলো একটু শুনবেন। যাই হোক, আপনারা একটু লাইনে থাকেন। যাই হোক, ফোন দিছে ভাই এক লোক হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছেন? বা এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আল্লাহ যে হালে রেখেছে ভালো আছি।
দুপুরে খাবার খাওয়া দাওয়া হয়েছে?
খাইছি ভাই।
হুম। তাই আপনি আসার কতদিন ঘুরাইছে বাংলাদেশ থেকে আপনার দালালে? যদি
আইসি দেড় মাস হয়ে গেছে এখানে।
না, আপনি বাংলাদেশে যে টাকা অফিসে জমা দিয়েছেন, দালাল দিয়ে দিয়েছেন, কতদিন ঘুরাইছে আপনাকে?
সতেরো মাস।
সতেরো মাস ঘুরানোর পরে কত টাকা নিছে আসার জন্য?
নেশে হলো পাঁচ লাখ সত্তর হাজার।
কি কাজের কথা বলছিল? ফার্নিচার ফ্যাক্টরি না?
হ্যাঁ, বইল ফ্যাক্টরি, ফার্নিচার ফ্যাক্টরি।
আসছেন, আসার পরে আসার পরে এখন আপনার যে কোম্পানি, সে কোম্পানি কি বলে এখন? যে এই জায়গাতে একটা কোম্পানির একটা নির্দিষ্ট ঠিকানা আছে, তাই না? বা আপনারা কোম্পানিতে পাঠাইছে না সাপ্লাই কোম্পানিতে পাঠাইছে এখনো জানতে পারেন নাই?
আমরা যেদিনকে আসি ওই বিমানবন্দরে নামিয়েছি, বিমানবন্দরে নামলি এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে আমাদের ওখান থেকে নিয়ে এসে একজন মহিলা ইন্ডিয়ান নিয়ে এসে ও কিন্তু আমাদের ফিঙ্গার টিঙ্গার করানোর পরে একটা গাড়িতে বাসা করে নিয়ে এসে নিয়ে সোজা নিয়ে এসে শাহ আলমে, শাহ আলমে গিয়ে শাহ আলম পনেরো নম্বরে আসি, থাকার জায়গা দিয়েছে, দিল্লি কিনে আছি সেই ভাবতে এই আছি এখন। এখন এটা যে কি কোম্পানি কি কি এখনো কোনো বুঝতে পারিনি।
এখনো জানতে পারেন নাই।
না।
তাহলে আসার দেড় মাস হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, দেড় মাস হয়ে গেছে।
এখন ওই জায়গায় তো আরো লোক আছে। এখন যে এজেন্ট, যে এজেন্ট মালয়েশিয়ার, হে তো হয়তো তামিল বা চাইনিজ নাহলে যে কোনো একজন, কিন্তু এর তো চাইমস আছে বাংলা, সে কি বলে? তাদের সাথে কথা হয় না আপনাদের?
সে আছে, কথা হয়। এখন সে বর্তমান আছে বাংলাদেশে। এখন ওর ভাইক নিয়ে আসে এখানে, বাইক নিয়ে মাঝে মধ্যে আসে, দেখা যায় সপ্তাহে একদিন আসে। এসে বলে অমুক জায়গায় একটা কাজ আছে, তোমরা কি যাবা? আমি বলি কি কাজ? তো বললো কাজ জাহান নামে, তোমরা যাবা কিনা তাই বলো। গেলে যাইতে হবে, পাসপোর্ট পরে বেরোলে নিয়ে যেতে হবে। আমরা বললাম বেতন টেতন কত?
তে
তো বললো বেতন ওই পনেরোশো, খাওয়া থাকা ওর মধ্যে। এখন এই বলে বলি আর কোনো যোগাযোগ করে না।
তে
এবার ফোন ফোন দিলেও ফোনও তো ধরে না।
তখন বলবেন, বলে ঠিক আছে আমাদের পাঠান, আপনারা আগে যায় দেখেন কি হয়।
এখন একবার পাঠাই এলো, বললো যে একটা কোম্পানি এখানে মাছের প্যাকেট করতে হবে, মানে চিংড়ি মাছের প্যাকেট, ছোট মাছ বড় মাছ বেশি প্যাকেট করতে হবে। আর ওখানে গেলাম, ওখানে গেলি দুই দিন কাজ করলাম, দুই দিন কাজ করার পরে আবার নিয়ে এসে এই জায়গায় নিয়ে এসে এই জায়গায় বসে রেখেছি।
আরে শালারা, তেরা দুই দিন ওই জায়গায় নিয়ে গেল, তে আপনার কাজের তো কোনো সমস্যা ছিল না, তাহলে ওই জায়গা থেকে নিয়ে আসলো কিসের জন্য?
মানে ও যে ওই কোম্পানিতে পাঠাইলো দশজন, পাঠানোর পরে ওই কোম্পানিতে আর লোক নেবে না, বলছে আমাদের এত লোক লাগবে না, আমরা আমাদের তিনজন লোক নেব, এত লোক লাগবে না, আমাদের প্রজেক্টে কাজ নেই।
আহ, যাই হোক, আপনি যে বাংলাদেশ থেকে পাঠাইছে, তা আপনার ফ্যামিলির লোক ওই দালালের সাথে যোগাযোগ করতে বলেন, বা ওই দালালরে ধরেন, সে দালালে এ দালালে সব জানে তো, যে পাঠাইছে অফিসে যাইতে বলেন, সে সব জানে, এই কি কোম্পানিতে পাঠাইছে তাদের সব জানা আছে, তারে ধরলে পারে আপনার কাজ একটা না একটা ব্যবস্থা হবেই।
কারণ আমার ফ্যামিলি বলতে কি ভাই, আমার বাড়ি কোনো সাতক্ষীরায়, আর আমি যোগাযোগ করেছি ঢাকায়। মানে আমার, আমি এক জায়গায় ভাড়া থাকতাম, আমি ভাড়া থাকতাম হলো যশোরে, একজনের বাড়ি ভাড়া থাকতাম। এবার একজনের বাড়ি ভাড়া থাকলে ওই বাড়িওয়ালা ছেলে, বাড়িওয়ালারা থাকে হলো ঢাকায়, নারায়ণগঞ্জে। এবারে নারায়ণগঞ্জের তে ওই বাড়িওয়ালা ছেলেরা বিদেশ যাচ্ছে।
হুম।
এখন আমি ওদের বাড়ি ভাড়া থাকি। এখন ওরা বললো কি যে আমার আমি আমার ছেলে বিদেশ যাচ্ছে, তা আপনি কি যেতে পারবেন? বললাম যাইতে পারবো, তা আমার তো টাকা পয়সা নেই। তাহলে এখন প্রবাস করলাম, ব্যাংকে লোন দিচ্ছে, আর আমরাও কম বেশি লোন ফোন কম বেশি উঠিয়ে দেবো না, যাও গরিব মানুষ, যেই দু পাঁচ বছর কাটিয়ে আসতে পারলি টাকা তো কপাল ভালো দিয়ে যাবে। তা আমি বললাম কয় টাকা দিতে হবে? তা বললো চার লাখ।
আমি বললাম তাহলে তো পাসপোর্ট নেই। তো বললো তাহলে পাসপোর্ট করতে দেন না, আমাদের বাড়ির সমিতি বসে, আমি সমিতি আলাদা বলি দেবো না যে ঠিক আছে আমার ভাড়াইতে টাকা দেন, সমস্যা নেই। এবার ওরা বলে দিলি, সমিতিতে টাকা উঠালাম, ওদের বাড়িতে সমিতিতে টাকা উঠালি, পাসপোর্ট করতে দিলাম। পাসপোর্ট করতে দিয়ে এবার বললো যে তাহলে পাসপোর্ট জমা দিলাম। এবার আসলাম, এসে পাসপোর্ট জমা দিলাম। পাসপোর্ট জমা দিলে বললো যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে পাসপোর্টের সাথে।
আহ
দুই মাসের মধ্যে উঠে গেছে। এবার আর আমি পাসপোর্ট জমাতে বাড়ি গেলাম, মানে ঢাকায় আসলাম, এই বাড়ি আলাদা বাড়ি, আমি জায়গায় বাড়ি ভাড়া থাকি, এদের কাছে আসলাম। আর এরা আবার যোগাযোগ করেছে জায়গায় বাড়ি ভাড়া থাকে এদের সাথে।
যাই হোক ভাই, রিজিকের মালিক আল্লাহ, আপনার জন্য দোয়া রইল।
মানে এই
তবে আপনি বই বাইরানোর পরে না যদি কাজ না থাকে আপনি যোগাযোগ করেন, তখন ইনশাল্লাহ এক ব্যবস্থা হবে ইনশাল্লাহ। রিজিকের মালিক আল্লাহ আর কি, আপনি চিন্তা করবেন না। তবে যাই হোক, আপনারা আপনার সাথে যারা এরকম কারণ শুধু আপনার সাথে না, এখন বর্তমান যারা মালয়েশিয়া আসবার লাগছে তাদের সাথে এই ধরনের ব্যবহার দালালরা করবার লাগছে, এই সিন্ডিকেট হইবার লাগছে আর কি। কারণ আর এখন মানে এখন আর অরিজিনাল কোম্পানির কোনো বিষয় নাই তো, কারণ এই সিন্ডিকেট বিষয় আছে সব। যাই হোক ভাই, এখন দুঃখে কষ্টে দিন কাটান লাগবে আর কি। আপনি অপেক্ষায় থাকুন আপনার বিষয়টা বাইরান পর্যন্ত আর কি।
ইচ্ছা আছে, যদি ওর বাড়ি থেকে বলতো যে এই অবস্থা হবে তাহলে আমি জীবনে আসতাম না ভাই। আর মাসে চল্লিশ হাজার টাকা কিস্তি প্রবাসী কল্যাণ ব্যাংকের থেকে লোন উঠেছি একজনের, তার দিতে হয়েছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা তার ঘুষ দিয়েছি, ঘুষ দিয়ে তারপর সে টাকা নিয়েছে, টাকা উঠে দিয়েছে।
হুম, সেটাই এখন এখন ভাই
যদি আমার বাড়ি থেকে বলতো যে এই অবস্থা হবে তাহলে আমি জীবনে আসতাম না। আমার বললো যে ভাই তুমি মালয়েশিয়ায় পৌঁছবা, মালয়েশিয়ায় পৌঁছলে তোমার কোম্পানির লোক এসে নিয়ে যাবে, নিয়ে পরের দিন একটা কাজ শুরু।
যাই হোক, আপনি এখন আর ওই কাদাকাটি করে লাভ নাই। আপনি নামাজ কালাম পড়েন, আল্লাহরে ডাকেন, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। আইসা যখন পড়ছেন ব্যবস্থা একটা হবে ইনশাআল্লাহ। তবে এই এই কাজের সংকট মালয়েশিয়ার বেশি দিন থাকবো না, আপনি চিন্তা করেন না আপনি। কারণ অবৈধ লোক দেশে যাওয়ার সুযোগ দিছে না, অনেক লোকই চলে যাবে লাগছে দেশে। এই লোকগুলো চলে গেলে পারে আর সামনে মাসের থেকে কলিং আসার লোক বন্ধ, এন টোটাল বন্ধ, কোনো লোক আসতে পারবো না। তো আর এখন বেশি লোক আসতে পারবো না, কারণ কিসের জন্য? কারণ সিন্ডিকেট আর বাংলাদেশের এজেন্সিরা করতে পারবো না, কারণ সেই ব্যবস্থা করে দিছে মালয়েশিয়ার সরকার।
শুধু আপনাদের কারণে যে আইসা আইসা লোক বসে থাকে জায়গায় জায়গায় ধরা পড়বার লাগছে, কলিং ভিসার লোক আইসা, এরপরে দেশে যাবে লাগছে ফেরত, এগুলা দেশের একটা দুর্নাম না। এই জন্য মালয়েশিয়ার সরকার পদক্ষেপ নিছে খুব কঠিনভাবেই। তবে দোয়া রইল আপনার জন্য ভাই, আর কি বলবো এছাড়া কিছু বলার নাই। তবে আপনি ধৈর্য হারাবেন না, আপনি ধৈর্য ধরে থাকেন, অপেক্ষায় থাকেন। তবে ভিসাটা আপনি বাইর করেন, তবে কাজের ব্যবস্থা একটা ইনশাল্লাহ হয়ে যাইব, চিন্তা করেন আপনি।
একটা ফোন হলে যে কথা বলবো, ওই একজনের ফোন আছে পাশে, তার ফোনে কথা বলে মাঝে মধ্যে যখন সুযোগ পায়।
হুম, যাক
তো
যাই হোক, এত নিজের ছোট মনে করবেন না ভাই। তবে আমি একটা কথা বলি, আপনি ভাঙ্গা করবেন না, ঠিক আছে? ভাঙ্গা বললে মানুষ আরো ভয় দেখাইব বেশি। তবে রিজিকের মালিক আল্লাহ। আপনার যত দ্রুত আপনি ওই লোকের, আপনার ওই এজেন্টে বলবেন বাংলা যে, তারা বলবেন, বলে ভাই আমি গরিব মানুষ, হয়তো আমার একটা কাজ দেন, নাহলে আমার বিষয়টা দ্রুত বাইর করে দিয়ে দেন, তাহলে যেভাবে পারি আপনার একটা কাজ আমি ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ, যেভাবে পারি, আপনি চিন্তা করবেন না।
আমার ভাই একটা ছেলে একটা মেয়ে, ছেলেটার বয়স হলো সাত বছর, মেয়েটার বয়স হলো তিন বছর।
যাই হোক ভাই, একজন ভাইয়ের ফোনের আলাপে আপনারা তে মালয়েশিয়া কলিং ভিসা আসছে, আসার পরে কি পরিস্থিতিতে আছে আপনারা বাস্তবে জানতে পারলেন বা তার কথা শুনতে পারছেন। এটা একটু কোনো মিথ্যা কথা না। বা আপনার যদি আপনাদের কারো যদি তার সাথে কথা বলার ইচ্ছা থাকে, আপনি আমারে কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন, আমি তার নাম্বার আপনাদেরকে দেব। আপনারা তার সাথে যোগাযোগ করে অবশ্যই ভালো মন্দ জানবেন কথাটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। যাই হোক, আপনারা কেউ অন্যভাবে নেবেন না জিনিসটারে, বা অনেক বাইরে বাঁচানোর জন্যই আমি এই ভিডিওটা করা। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।